তুই দেখেন ডালছি, এই যে ফল বাড়তেছে। তাহলে আমি দিকে ছেড়ে দিব। একটা জিনিস ফলো করছি আমি, অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি, এই যে বিশাল রোদ, এই রোদের মধ্যে মানে গাছের নিচে আইসা খালি গায়ে বসে থাকি, খুব আরাম লাগে। আর এখন যেহেতু ভিডিও করতেছি এই জন্য কিন্তু আমি গেঞ্জিটা গায়ে দিছি, তা নাহলে কিন্তু গেঞ্জিটা আমি গায়ে দিতাম না, খালি গায়ে থাকতাম। এই হাঁসগুলা এই এত রোদের মধ্যে থাকতেছে, আচ্ছা এদের কি গরম লাগে না আপনারা কোন তো? অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি হাঁসগুলা এই রোদের মধ্যে ঘুরতেছে, খাইতেছে। ছোটো ছোটো প্রচুর পরিমাণ মাছ আছে এখানে, এই মাছগুলা খাইতেছে ওরা প্রচুর পরিমাণ, একবার ছোটো ছোটো পুটির পন পুঁটি মাছ, মানে এদের কোনো রোদে লাগে না গায়ের মধ্যে। দেখেন মানে এত রোদ উঠছে, এই রোদের জন্য কিন্তু দেখেন।